আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে সূরা কাহাফ বলে একটা সূরা আছে। এই সূরার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া লান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা। আল্লাহ তাআলা বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি আপনার রবের পক্ষ থেকে যে কোরআন আল কারীম নাজিল করা হয়, ওহী করা হয়েছে, এটা কি করবেন? কোরআন যে আপনার প্রতি আমি ধারাবাহিকভাবে নাজিল করতেছি, এ কোরআন দিয়ে কি করবেন? ওই টাকে রাখিয়ে দেবেন নাকি? কোরআন আল কারীম সানসেটের উপরে রাখবেন, আলমারির উপরে রাখবেন, মসজিদের মেহরবের উপরে রাখবেন, অথবা মরে যাওয়া মানুষের সামনে ইয়াসিন পড়বেন, তাবিজ বানাই বানাই মানুষের গলার ভিতরে আর হাতের ভিতরে দেবেন নাকি? রমজান মাসে খতম কোরআন আল কারীম খতম করে দেওয়ার জন্য কি কোরআন আল কারীম আপনাকে দিলাম না? এইগুলার জন্য পৃথিবীতে আমি আল্লাহ তাআলা কোরআন আল কারীম নাজিল করি নাই। যে কোরআনটি আপনার প্রতি নাজিল করেছি, এটা পাঠ করে পৃথিবীর মানুষদেরকে শোনাই দিয়ে দাও। পৃথিবীর মানুষরা অন্ধকারের ভিতরে, তাগুদের ভিতরে, পৃথিবীর সমগ্র জাতিরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। সুতরাং পৃথিবীর মানুষদেরকে আল্লাহর বিধানটা, আল্লাহর নিয়মটা, আল্লাহর আইনটা মানুষের কাছে তুমি উপস্থাপন করো। লা মুবাদ্দিলা লিকালিমাতি, পৃথিবীর এমন কোন বাপের বেটা নাই, এমন কোন শক্তিধর নাই আল্লাহ তাআলার কালামের একটা বাক্য পরিবর্তন করতে পারবে। পারবে নাকি কেউ? এমন কোন বাবা আছে নাকি? এমন কোন জ্ঞানী ব্যক্তি আছে নাকি? এমন কোন সাহিত্যিক আছে নাকি? এমন কোন পণ্ডিত ব্যক্তি আছে নাকি কোরআন আল কারীমের দিকে হাত তুলতে পারবে? যেই হাফেজ এখান থেকে পাকড়ি নিয়ে বের হয়েছে, হাফেজদের ভিতরে আল্লাহ এত এক স্মরণ শক্তি দান করেছে। আমিও তো কোরআন আল কারীমের হাফেজ, আমাকেও পাকড়ি দিয়েছিলেন। আমার ভাইরা, কোরআন আল কারীমের হাফেজ যারা, তাদের মর্যাদা আপনাকে কি দিয়ে বলি? সভাপতি সাহেব বলতেছিলেন, কেয়ামতের মাঠে দুইটা জিনিস আল্লাহর দরবারে মানুষের জন্য ঝগড়া করবেন, লোকটাকে আগুনে দেওয়া যাবে না। পৃথিবীতে যেই সন্তানের জন্য, স্ত্রীর জন্য, পৃথিবীর সমস্ত প্রেম প্রীতির জন্য জীবনটা, হোল লাইফটা নষ্ট করে দিলেন, এরা কেউ চিনবে না আপনাকে। কোন ব্যক্তি যদি কোরআন আল কারীমের আমলিয়াত জীবনে যদি হতে পারেন, এই ব্যক্তির জন্য কেয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে কোরআন আল কারীম তার জন্য সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। এ কোরআন আল কারীম এত দামি জিনিস, কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের যে আমরা আমাদের এর সাথে কোনো সম্পর্ক নেই। এই সাউন্ডটা একটু ক্লিয়ার করে দাও তো ভাই, সাউন্ডটা একটু ক্লিয়ার করে দাও।
বলতেছিলাম তো আল্লাহর ভাষা কি লা মুবাদ্দিলা লি কালিমাতি, যে আল্লাহ তাআলার এই বাক্য কেউ পরিবর্তন করতে পারবে না। কি করতে পারবে না? কেউ পরিবর্তন করতে পারবে না। এখানে অনেক শ্রেণীর মানুষরা বসে আছেন, আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কেউ পারবেন? কোরআন আল কারীমের ধারাবাহিকভাবে দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, এই একটা সূরার ভিতরে আড়াইটা পারা আছে, আড়াই পারা এক সূরায়। কোন ব্যক্তি আগামী বছর এই জালসায় এসে কেউ বলতে পারবে যে আমি এক বছরের ভিতরে চল্লিশ আপ পঞ্চাশ আপ বছর হয়ে গিয়েছে, আমি কোরআন আল কারীম থেকে একটা সূরা মুখস্থ করে আনলাম, কেউ পারবে এটি? চ্যালেঞ্জ দিলাম, কোন বাপের বেটা আব্দুল্লাহ থাকলে উঠে দাঁড়াই বলুক একটা সূরা আমি মুখস্থ করে আনতে পারবো। পারবেন না, টাইম ওভার হয়ে গিয়েছে, আপনি পারলেন না এটি। সুতরাং এই মাদ্রাসার থেকে যখন এটা সুযোগ হয়েছে বা আপনাদের পিছন দিক থেকে পেট্রোনাইজ হয়েছে, আপনারা সৌভাগ্যবান ব্যক্তি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন, এক বলুন আমিন। এবার আসেন কোরআন আল কারীমের ভিতরে আল্লাহর বিধি বিধানটা কি, কোরআন আল কারীম কি দিয়েছে আমাদেরকে। আল্লাহ ফর্মালিটি জারি করলেন। আল্লাহ তাআলা বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। খুব কমন আয়াত এটা, ম্যাক্সিমাম অনেক আলেমরা তো জানেই জানে, সাধারণ যারা স্টাডি করেন, অ্যানালাইসিস করেন, এই আয়াতটা ম্যাক্সিমাম মানুষ জানেন। কিন্তু মানুষরা কি জানে যে এই আয়াতের ভাবার্থ কোথায় দাঁড়াইছে? এটা কি জানে মানুষরা? আল্লাহ তাআলা বললেন কি, আমি আল ইয়াউমা আকমালতু লাকুম, আমি আজ ইসলামটাকে, ইসলাম যে ইসলামে আমরা আছি, যে দ্বীনের উপরে আমি আছি, এই যে দিন, দিন ইসলাম, এই যে দিন ইসলামের উপরে আমরা আছি, আল্লাহ বললেন, আল্লাহ তার নবীকে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিন ইসলামটা আমি পরিপূর্ণ করে দিলাম। কি করে দিলাম? এই পরিপূর্ণ করে দিলাম ভাষাটা কার? ভালো করে কথা বুঝবেন। আল্লাহ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মাধ্যমে পৃথিবীতে আমি দিন ইসলামটাকে পরিপূর্ণ করে দিলাম। এ কথা কার? পৃথিবীর মানুষরা আল্লাহকে বৃদ্ধ আঙ্গুল দেখায় বলল, আল্লাহ আপনার এই পরিপূর্ণ মানি না। তার প্রমাণ কি? আল্লাহ পরিপূর্ণ করলেন দিন ইসলাম, আর আমরা আল্লাহকে ঠেকাই দিলাম যে আল্লাহ আমরা দিন ইসলাম পরিপূর্ণ মানি না। সেটা কিভাবে আপনি বলেন তো দেখি? যারা মক্কায় গিয়েছেন হজ করতে, যারা ঘুরতে গিয়েছেন, চাকরি করতে গিয়েছেন, কাজ করতে গিয়েছেন, মক্কা নগরীর ভিতরে আর মদিনার ভিতরে কোন জায়গায় খানকা আছে, কোন জায়গায় দরবার আছে, কোন জায়গায় কোনো আলেমরা ঘাপটি মেরে বসে আছে, এই কথাটা কোনো ব্যক্তি যদি বলতে পারে তাহলে তার পুরস্কৃত করা হবে।
সৌদি আরবের ভিতরে কোন জায়গায় খানকা আছে নাকি? আছে নাকি? আমার ভাইরা, ধর্মের নামে এই পৃথিবীতে আলেম নামের জালেমরা পৃথিবীতে খানকা তৈরি করেছে। আল্লাহ তাআলা বললেন সূরা বাকারা একশো কুড়ি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওমান আজলাম ওমান আজলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহর ভাষাটা দেখেন, আল্লাহ বললেন আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর দৃষ্টিতে ওই ব্যক্তি সবচেয়ে জালেম নিকৃষ্ট আল্লাহর কাছে কোন ব্যক্তি? যেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে যে সাক্ষ্য এসেছে, মানে আল্লাহর যে বিধান, এই বিধানটা পৃথিবীর মানুষের কাছে আসার পরে কোন ব্যক্তি যদি এই সাক্ষ্য গোপন করে, আল্লাহ বললেন আমার কাছে ওর চাইতে বড় জালেম পৃথিবীতে আর কেউ নাই। একথা কার? আল্লাহ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি আজকে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। কি করে দিলাম? পরিপূর্ণ করে দিলাম। এই দিবালোকের দৃষ্টি দিয়ে দেখেন, বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, ইরাকের কুফানগরীতে আপনি বলেন না কেন, লক্ষ্য করে দেখেন হাজারো আলেম আছে। বাংলাদেশের এখান থেকে দু হাজার এগারো সালের সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের ভিতরে জ্যান্ত আটচল্লিশ হাজার পীর আছে। আটচল্লিশ হাজার পীরের আটচল্লিশ রকম তরিকা আছে। এক পীরের সাথে আরেক পীরের তরিকা সাংঘর্ষিক। সেই পীরের ভিতরে এমনও পীর আছে যেই পীরের কোনো পোশাকই নেই, ল্যাংটা পীর। পীরের দরবারে পীর বসে আছে। আরে পীর কাদেরকে বলা হয়? পীর শব্দটা সম্ভবত ফার্সি ভাষা। এখন পীর মানে বৃদ্ধ। কিসের বৃদ্ধ? জ্ঞানের বৃদ্ধ। এত জ্ঞান অর্জন করেছে, জ্ঞান নিতে নিতে ল্যাংটা হয়ে গেছে, ও এখন ল্যাংটা বাবা। আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দিয়ে দিন পরিপূর্ণ করে দিলাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন দিন আল্লাহ পরিপূর্ণ করলেন, তখন বুঝি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় ছাড়া ছিলেন? কাপড় ছাড়া ছিলেন নাকি? তো যারা পীরের কাছে যাচ্ছেন, মুরিদ হচ্ছেন, তো পীরের কাছে মুরিদ হলে আর পীরের কাছে গেলে লাভ আর লস দুটো আছে। কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি গান শোনে, কনসার্টে যায়, তাহলে তার অন্তরে ধাক্কা মারে, এটা অন্যায় করেছি, আসলে কাজটা ঠিক হয়নি, টুডে টুমারো সে তওবা করবে। কিন্তু কোনো ব্যক্তি যদি মাজারে যায়, সে নিজেকে গর্ববোধ করবে যে জীবনে একটা ভালো কাজ করেছে। এরম হয় না? গান শুনলে তওবা করবে, কিন্তু কোনো ব্যক্তি যদি দরবারে যায়, পীরের কাছে যায়, কখনো কোনোদিন তওবা করবে না, কারণ জানবে আমি জীবনে ভালো কাজ করেছি এটি। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা এই পৃথিবীতে যারা রাষ্ট্রপ্রধান ছিলেন, খলিফা ছিলেন, তাদের জীবনে কখনো কোনোদিন এই ধরনের দরবার ছিল না, এই ধরনের খানকা ছিল না। পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে ইসলাম আসতে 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 এখন ইসলাম আহত ইসলাম। বলুন তো কি ইসলাম? আহত ইসলাম। এটা বুঝবেন কিভাবে? আমি আপনাকে তিরমিজির একটা হাদিস শোনাই। হযরত সাওবান বিন মাউলি, সাওবান ছিল রসুলের দাস, তিনি বললেন ওয়া ইন্না মিম্মা আতুখাওয়াফু মিনহু আলাইয়া উম্মতি আইম্মাতাম মুদাল্লিন।
আমি আপনাদেরকে বোঝানোর জন্য আরেকটা কথা বলছি। আপনারা এই যে উম্মি মানুষ যারা এখানে বসে আছেন, আপনারা কিন্তু মাদ্রাসা ছাত্র মনে হয় না। স্টেজে যারা বসা আছেন তারা বুখারী পড়াতে পারেন, যারা বসা আছেন তিরমিজি পড়াতে পারেন, মুসলিম মুসলিম শরীফ পড়াতে পারেন, অথবা অন্য জেনারেল টিচার আছেন। তো এখন কোন শিক্ষক ছাত্রকে যদি কোনো ক্লাস নেয়, তো হয়তো পঁয়তাল্লিশ মিনিট ক্লাস নেবেন একটা সাবজেক্ট, অথবা একটা হাদিসের উপরে ক্লাস নেবেন। আর বাচ্চারা এভাবেই মাথা নিচু করে ওস্তাদের চেহারার দিকে তাকাবেন, বোর্ডের দিকে তাকাবেন। তিনি একটা হাদিসকে আনবেন, এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পুরা শানে নজুল সুদ্ধা ছাত্রকে বোঝাবেন। এটা বোঝানোর পরে ছাত্র কোন সময় ছাত্র যখন তার সংসার নেই, তার চিন্তা নাই, তার খাওয়ার চিন্তা নাই, পিছনে পেরেশানি নেই, তার পুরা মন মস্তিষ্ক সব শিক্ষকের মুখের দিকে তাকাই হাদিস শুনছে। ওই হাদিসের উপরে এক মাস দাস দেওয়ার পরে শিক্ষক যখন ওই একই সাবজেক্টের উপরে তাকে পরীক্ষা নিচ্ছে, দেখা গিয়েছে ওই ছাত্র যে প্রত্যেক দিন ক্লাসে যে শিক্ষকের কাছ থেকে হাদিসের দাস নেওয়ার পরেও একটি মাস পরে ওই শিক্ষকের কাছে ওই ক্লাসে পরীক্ষায় ফেল হয়েছে। তার মানে হলো এটাই যে এই অ্যারাবিয়ান লেখাপড়াগুলা এর মন মস্তিষ্ক এত ব্যাপকভাবেই এখানে দেওয়া লাগে যে অনেক সময় ভুল হলে সেটা ভুল হয়ে যায়। আর আপনারা উম্মি মানুষ সাধারণ যারা কোরআন হাদিস জানেনই না, উড়ান্ত পাখির মতো এখানে এসছেন। আমি আপনাকে কোরআন শোনাবো, আমি আপনাকে হাদিস শোনাবো, কিন্তু মুশকিল কি জানেন? সেটি হলো আপনার টোটাল এই জ্ঞান জানেন না। এই জ্ঞানটা যখন আপনার কাছে বলা হবে তখন আপনার কাছে বিরাট ভারী হবে, কারণ এই ব্যাপারটা আপনার টোটাল এই সাইডটা আপনার সাইড নয়। আপনার সাইড সুদ, আপনার সাইড ঘুষ, আপনার সাইড মিথ্যা, আপনার সাইড জেনা ব্যভিচার, আপনার সাইড অন্য সব পাপ। ওই একটা সাইড আর এ একটা সাইড। এখন ওই সাইডটা মজা লাগে, আর এই সাইডটা সবসময় আপনাকে শাসন করে। মানুষ তো শাসন পছন্দ করে না। এখন আমি যে বক্তব্য আপনাকে দিব, এই বক্তব্য একটা বক্তব্য আপনার পক্ষে যাবে না, সব আপনার বিরুদ্ধে যাবে। তো আপনার বিরুদ্ধে যখন যাবে তখন এটা মেনে নিতে আপনার কষ্ট হয়ে যাবে। তো আমি আপনাকে বলছিলাম যেটা আপনার বিরুদ্ধে যাচ্ছে ওটা হলো আপনার নফসের বিরুদ্ধে যাচ্ছে, আর যেটা আপনার পক্ষে যাবে এটা হলো ইহকাল পরকাল মুক্তি হবে। তো আপনাকে এক খেলি বসতে হবে, যতক্ষণ আমার ক্লাসটা চলবে ততক্ষণ আপনি আমার ছাত্র। একটা বাজে কথা আমি বলবো না, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ কথা বলবো কোরআন হাদিস দিয়ে বলবো, যদি আপনি কিছু নিতে পারেন আল্লাহ শুকরিয়া। তো আমি আপনাকে অনেক সময় ডান বামে কিছু রেফারেন্স দিব যে পরিস্থিতিটা কোথায় যাচ্ছে একটু দেখেন। আমার ভাইরা, আল্লাহ বলছিলেন কি, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।
দীনা। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে এই পৃথিবীতে ইসলামটাকে, দিনটাকে পরিপূর্ণ করে দিলেন। এ কথা কার? আচ্ছা, কথা বলছেন না কেন? যারা কথা বলছে না এটা সন্দেহ আছে মনে হয়। এ কথা কার? আল্লাহ তাআলার। এখন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে যে দিন পরিপূর্ণ করে দিলেন, তার মানে ওই দিনের উপরে পৃথিবীর কোনো ব্যক্তি হাত দিতে পারবে না। পারবে নাকি? কোনো ব্যক্তি যদি ওই দিনের ভিতরে হাত দেয় তাহলে ওর চাইতে বড় জালিম এই পৃথিবীতে আর কেউ নেই। এখন দিনের ভিতরে হাত দিয়েছিল পৃথিবীতে দুইটা জাতি, একটা হলো ইহুদি আলেম আর একটা হলো খ্রিস্টান আলেম। তার প্রমাণ কি? চলে যান আপনি সূরা আলে ইমরান একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইয়া আহলাল কিতাব লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ আহলে কিতাবদেরকে তিনি তিরস্কার করে বলেছিলেন, আহলে কিতাব কাদেরকে বলা হয়? ইহুদি আলেমদেরকে আর খ্রিস্টান আলেমদেরকে আহলে কিতাব বলা হয়, মানে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সময়ের কথা কেন জানালেন? এই আয়াতটি রসুলকে জানাই তার উম্মতদেরকে তিনি বোঝাতে চাইলেন, আমি আমার পক্ষ থেকে অভিশাপ দিয়েছি ইহুদি আলেমদেরকে আর খ্রিস্টান আলেমদেরকে। তার মানে হলো এটাই, তাদের প্রতি যে আরপিত ধর্ম এসেছিল ধর্মটা তারা গোপন করে জাতির কাছে সত্য বলে নাই। খবরদার আপনার উম্মতেরা, আপনার প্রতি যে আমি আনিত ওহী দান করেছি, ইসলাম দিয়েছি, শান্তির ধর্ম দিয়েছি, আপনার উম্মতেরা ইহুদি আর খ্রিস্টান আলেমদের মতো যেন ধর্ম গোপন না করেন। তাই আল্লাহ তাদেরকে হেয় প্রতিপন্ন করলেন, তিরস্কার করলেন। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি আজ ইসলামটাকে, দিনটাকে পরিপূর্ণ করে দিলাম। দিন যখন পরিপূর্ণ হয়েছে, এই দিনের উপরে হাত দেওয়া যায় না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এমন কিছু ব্যক্তি, তাদের ব্যাপারে খুব সতর্ক এবং সাবধান হতে বললেন। কাদের? এই কাদের ব্যক্তিরা হলো কারা? এবার দেখেন, সাওবান বিন মাউলি রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ওয়া ইন্না মিম্মা আতুখাওয়াফু মিনহু আলাইয়া উম্মতি আইম্মাতাম মুদাল্লিন। আল্লাহর নবী বললেন, দুই ক্যাটাগরির ব্যক্তি পৃথিবীতে আমার উম্মতদেরকে জাহান্নামের টিকিট ধরাবে। দুই শ্রেণীর ব্যক্তি আছে যারা আমার উম্মতদেরকে জাহান্নামের টিকিট দিবে, আর আমার উম্মতেরা যে জাহান্নামের টিকিট গ্রহণ করবে। কয় শ্রেণীর ব্যক্তি? দুই শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণীর? দুই শ্রেণীর ব্যক্তি কারা? দেখেন তো দুই শ্রেণীর ব্যক্তি আপনি চেনেন কিনা। এক নাম্বার সমাজের নেতা। সমাজের নেতারা মানুষদেরকে জাহান্নামের টিকিট ধরাবে। সমাজের কোন নেতা? নেতা কারে বলে প্রমাণ নেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বাহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহাদিয যালিমিন।
আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি জাতির পিতা হযরত ইব্রাহিম, জাতির মিল্লাত হযরত ইব্রাহিমকে আমি কিছু বাক্য দ্বারা পরীক্ষা করেছিলাম, পরীক্ষা নিয়েছিলাম। তিনি ওই পরীক্ষাগুলা পাশ করলেন। পরীক্ষায় যখন পাশ হয়ে গেল, আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে অফার করলেন, ও ইব্রাহিম, আমি তোমার ইমামা লিডার বানাতে চাই, সমাজের নেতা বানাতে চাই, আমি তোমার সমাজের আমির বানাতে চাই, তুমি কি আমির হবে? ওই সময় তিনি বলছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ ওই নেতা আমার এই একা দিবে নাকি আমার বংশধরের ভিতরেও দিবে? সাথে সাথে আল্লাহ তাআলা দিগ্ধ কণ্ঠে উত্তর দিয়ে বললেন, ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন, ইব্রাহিম, জালিম ব্যক্তি কোনোদিন মুসলিমদের নেতা হতে পারবে না। কারা নেতা হতে পারবে না? জালিম। জালিম কারা? জালিম তো মনে হয় আপনি দেখতে পান না, জালিম কারা বলেন? আমার ভাইরা, সমাজের ভিতরে জালিম কারা? আপনি আমারে বিচার দিয়ে আজকে বাড়িতে যাবেন, বিচার করবেন আপনার জ্ঞান দিয়ে, আপনার কোরআন হাদিসের আপনার বিচার করতে হবে না, আপনার যে জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে আজ বিচার করে যান। এই মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক আছেন, এই প্রধান শিক্ষক যারা কমিটি বৃন্দ নিয়োগ দিয়েছেন, তিনি এই মাদ্রাসার বাচ্চাদেরকে পাঠ্যদান করবেন, মানুষদেরকে জ্ঞান, জ্ঞানের প্রভাব বিভিন্ন জায়গায় বিস্তার করবেন। এই মাদ্রাসার প্রধান শিক্ষকের সামান্য একটা ত্রুটি আছে, আর সব ঠিকঠাক আছে, সার্টিফিকেট ওকে, তার জ্ঞানও ভালো আছে, বলতে পারে ভালো, গায়ে পাঞ্জাবি সব ঠিক আছে, একটা ছোট্ট ত্রুটি আছে, সেই ত্রুটিটা হলো মুখে দাড়ি নেই। মুখে কি নেই? মুখে দাড়ি নেই। যদি মুখে দাড়ি না থাকে, ক্লিন শেভ হয়, বলুন তো দেখি কমিটি তার এইখানে নিয়োগ দেবে নাকি বাতিল করবে? কথা বলেন ভালো করে, কি করবে? রাখবে না বাতিল করবে? আপনাদের জ্ঞান কি বলে? বাতিল করবে না? কেন বাতিল করবে? শুধু একটা জিনিসের দৃষ্টিতে আমাদের পড়েছে, ত্রুটি পড়েছে, তার মুখে কি নেই? দাড়ি নেই, আর তো সব আছে। আমার ভাইরা, একজন মাদ্রাসার শিক্ষক শুধু এই যে চার কাঠা জায়গা, এই চার কাঠা জায়গার উপরে মাদ্রাসা, তার লেখাপড়া ওই চার কাঠার ভিতরে, ওখান থেকে বেরোয় আসতে পারবে না, বাইরে তার মতবাড়ি চলে না। ওই চার কাঠার ভিতরে যেই শিক্ষক ওখানে পাঠ্যদান করবেন, শুধু খালি মুখে দাড়ি না থাকার কারণে ওইখানে আপনি নিয়োগ তারা দিতে পারলেন না। মাথার চুল থেকে পায়ের নিচ পর্যন্ত সব একটা একটা করে বাছাই করলেন, গ্রামের মানুষ বাছাই করে নিল, সব ঠিক যদি থাকে তাহলে এলাও হবে, যদি ঠিক না থাকে এলাও হবে না। এটা যদি আপনার জ্ঞান হয়, এবার আপনি আপনার জ্ঞান দিয়ে বিচার করে দেন তো দেখি, এই গ্রামের ভিতরে যিনি মেম্বার হয়েছেন, এই গ্রামের ভিতরে যিনি মোড়ল মতব্বর হয়েছেন, এই গ্রামের যিনি প্রধান হয়েছেন, যার প্রধানের নেতৃত্ব আপনি মেনে নিয়েছেন, যিনি এখানে একেবারে আরো উপর পর্যায়ে চলে গিয়েছেন, আবার যদি আরো প্রধান হয়ে আরো উপরে গিয়েছেন, তিনি গোটা গ্রামের দায়িত্ব হলো তার কাঁধের উপরে, ইউনিয়নের দায়িত্ব তার কাঁধের উপরে। ওই ব্যক্তিকে নেতা হিসেবে মেনে নেওয়ার আগে তার চেহারার দিকে তাকাইছিলেন কি মুখে দাঁড়িয়ে আছে কিনা?
মাথায় টুপি থাকে কিনা, গায়ে পাঞ্জাবি থাকে কিনা, সিগারেট খায় কিনা, মদ পান করে কিনা, এই ব্যক্তি মসজিদ মাদ্রাসার দায়িত্ব এই অবস্থায় আছে কিনা। যদি এই লোকটা এই দায়িত্ব পালন করে, এ আমার নেতা হবে না। কি হবে না? এ আমার নেতা হবে না। এই কথা কখনো কোনোদিন আপনি বলতে পারলেন না। আপনার দুনিয়ার মতব্বরি মসজিদ আর মাদ্রাসায় চলে, এর বাইরে আপনার মতব্বরি চলে না। আপনি কত বড় দুমুখ দেখছেন, আপনার মতব্বারি সব চলে এইখানে, আর এর বাইরে গোটা এলাকায় যিনি নেতা হয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন, গোটা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেছে, এরপরও সেখানে আপনার জবানের ভিতরে কুলুপ ঢুকে গেছে, আপনি ওখানে প্রতিবাদ করতে পারলেন না। আপনার প্রতিবাদ সব এখানে। আল্লাহ নবী বললেন, ওয়াইন্না মিম্মা আতুখাওয়াফু মিনহু আলাইয়া উম্মতি আইম্মাতাম মুদাল্লিন। দুই ক্যাটাগরির ব্যক্তি আমার উম্মতদেরকে জাহান্নামের টিকিট ধরাবে। এক, সমাজের নেতা। এবার আসেন সূরা আনফালের পঁচিশ নম্বর আয়াতে যাই। আল্লাহ তাআলা বললেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা বললেন, আল্লাহর বাণীটা দেখেন, আল্লাহ বললেন ওই আযাবকে তোমরা ভয় করো। কোন আযাব? যেই আযাব শুধু জালিমদেরকে ধরবে না। আল্লাহ বললেন শুধু জালিমদেরকে আযাব তোমাদেরকে ধরবে না, যারা চুপচাপ বোবা শয়তানের মতো চুপচাপ বসে থাকে। তার মানে এই গ্রামের ভিতরে কুড়ি হাজার মানুষের বসবাস আছে, কুড়ি হাজার মানুষের যিনি নিয়ন্ত্রণ করে তিনজন ব্যক্তি নেতা, চারজন ব্যক্তি নেতা। এই চারজন ব্যক্তি কুড়ি হাজার মানুষের যিনি নেতৃত্ব দিয়েছেন, এই কুড়ি হাজার মানুষ যার কথায় ওঠে আর যার কথায় বসে, এই লোকটা ছিল অত্যাচারী। কুড়ি হাজার মানুষরা নীরব দর্শকের ভূমিকা পালন করে তার নেতার নেতৃত্ব মেনে নিয়েছে, কিন্তু তার নেতৃত্ব ছিল ইসলাম বহির্ভূত কর্মকাণ্ডের নেতৃত্ব। এই এলাকার একটা মানুষ তার বিরোধিতা করতে পারে নাই ভয়ে। পরিস্থিতি খারাপ, কোনো কথা বলা যাবে না, আমি হলাম নিরপেক্ষ। আমি কি? আমি হলাম নিরপেক্ষ। কিন্তু ধর্মে নিরপেক্ষ বলে কোনো ওয়ার্ড নেই। একটা হলো হিজবুল্লাহ, আর একটা হলো হিজবুল শাইতান, একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। মধ্যখানে তো কোনো দল নেই। যারা বলে নিরপেক্ষ, কোনো দলে আমি নেই, এ টাটকা মোনাফেক। বলুন তো কি টাটকা মোনাফেক হলো এটাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, দুই ক্যাটাগরির ব্যক্তি আমার উম্মতদেরকে জাহান্নামের টিকিট ধরাবে। তার প্রথম হলো নেতা। প্রথম কে? নেতা। সুতরাং নেতার নেতৃত্ব নেওয়ার আগে বুঝে শুনে নেতা নেবেন। দুই নাম্বার হলো সমাজের আলেম। সমাজের কি? সমাজের আলেমরা আল্লাহ তাআলার বান্দাদেরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে জাহান্নামের টিকিট ধরাবে। আমার ভাইরা, আলেমরা কেমনে জাহান্নামের টিকিট ধরায় বাংলার জমিনে তাকাই দেখেন।
এমন লম্বা লম্বা পীর, মরা পীর, জ্যান্ত পীর, খাটো পীর, মহিলা পীর, পীর আর পীর, এত পরিমাণ পীর পীরে পীরে ঢেকে গিয়েছে, আর পীরের সিকিউরিটি দিচ্ছে। সেখানে মরে যাওয়া ব্যক্তির কবর সিকিউরিটি হয়েছে। আপনার বাবা মরে গিয়েছে, কোনোদিন কবর জিয়ারাত করতে আপনি যেতে পারলেন না, আর আপনি চলে গেলেন শাহজালালের মাজারে, শাহ পরাণের মাজারে, আপনি চলে গেলেন অন্য অন্য মাজারে, গোলাপ শাহর মাজারে আপনি চলে গেলেন, চিশতিয়ার মাজারে চলে গেলেন, তরিকিয়ার মাজারে আপনি চলে গেলেন, মাইজ ভান্ডারির মাজারে আপনি চলে গেলেন। সেইখানে যাওয়ার পরে আপনার মনে হলো এটাই হলো দিন, এটাই হলো দিন ইসলাম। আর ওইখানে যারা বসে আছে চেহারাগুলো দেখলে মনে হয় জান্নাত থেকে পালাই আসছে। আল্লাহর নবী বললেন, এই ব্যক্তিরা মানুষদেরকে জাহান্নামের টিকিট ধরায়, এই ব্যক্তিরা মানুষদের জাহান্নামের টিকিট দিবে। ধর্ম হাওয়াই লাড্ডু নয়, এই ধরনের কারবার, এই ধরনের কারখানা, আর এই ধরনের যদি সুফিবাদী সিস্টেম দিয়ে পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রণক্ষেত্রে তিনি যেতেন না, মক্কা থেকে পালায়ন করে মদিনায় আসতেন না, তার লাইফে সাতাশটা সশস্ত্র অবস্থায় যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতেন না। তার মানে ধর্মের নামে যতগুলা খানকা তৈরি হয়েছে, পীর হিসেবে মানুষরা এই যে ইয়া মানে ইয়া খা যা কুস্তু আ যা পেট তো ভরগা যা যা এগুলা করেছে, জনগণের পেট ফাঁকি মানে জনগণের পকেট ফাঁকি করেছে, আর জনগণকে জাহান্নামের টিকিট ধরাই দিয়েছে। এরপরও যদি এই জাতি না জেনে ওই ধরনের ব্যক্তিদের কাছে যায়, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর নবী বললেন এদেরকে জাহান্নামের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলা বলেছিলেন আজ আমি দিন পরিপূর্ণ করে দিলাম। আর এই শেষ জামানায় রাসূল ইসলাম পৃথিবীর থেকে সাড়ে চোদ্দশো বছর পৃথিবীর থেকে চলে গিয়েছে। সাড়ে চোদ্দশো বছর পরে আমরা আসার পরে বুঝতেছি ইসলাম আসলে কোন দিকে যাচ্ছে, এটা ইসলাম নাকি এটা ইসলাম আমি জানি না, আমার কাছে এখনো ক্লিয়ার না, আমি আসলে বুঝতে পারছি না, পরিস্থিতি এখানে চলে গিয়েছে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে তার বান্দা আর বান্দিদেরকে তিনি বললেন, এত সুন্দর করে ক্লিয়ার করে তিনি দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষরা শুনে নাও, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ তাআলা বললেন, সূরা আল বাকারার পঁচাশি নম্বর আয়াত এটি। আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর মানুষরা বিরাট বুদ্ধিমান, নিজেরা মনে করে যে আমরা বুদ্ধিমান। আমার ভাইরা, আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষ সৃষ্টি করার পরে মানুষের দৌড় কত দূর, মানুষ কি করতে পারবে এটা তারা ভালো করে জানা আছে। মানুষের ব্যাপারে আল্লাহর আগে ডিসিশন নেওয়া আছে। পৃথিবীতে মানুষ আসার আগে আল্লাহর কালামুল্লাহ কত আগে লিখেছেন আমরা জানি না, পৃথিবীতে আসার পরে জেনেছি। আল্লাহ তাআলা বললেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আমার কিতাবের কিছু অংশ তুমি মানলে, কিছু অংশ তুমি ছেড়ে দিলে, তার মানে ইসলাম পরিপূর্ণ মানতে পারলে না।
এখন পরিস্থিতি খারাপ, সুদের সাথে ব্যবসা করলে অসুবিধা নেই, লরি কিনতে হবে, ব্যাংক থেকে টাকা ওঠাতে হবে, জায়গা জমি কিনতে হবে, ব্যাংক থেকে টাকা তুললেন, দশ হাজার টাকা তোলেন আর দশটা টাকা তোলেন। সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থাকে আল্লাহ রসুল না বলেছেন। কোন ব্যক্তি যদি এই কর্মকাণ্ডের সাথে জড়িয়ে যায়, আবার ওই ব্যক্তি যদি মসজিদে সালাত আদায় করে, মুখে দাঁড়িয়ে আছে, আবার দাড়িতে লাল মেহেদিও দিয়েছেন, ওই ব্যক্তি মসজিদে সালাত আদায় করেছে, সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা করেছে, ওর মতন ব্যাকুল পৃথিবীতে বলেন তো আর কে আছেন? আল্লাহ বলেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, আমার কিতাবের কিছু অংশ তুমি মানলে, আবার কিছু অংশ যদি তুমি ছেড়ে দিয়ে দাও, ফামা জাযাউ মাই ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বললেন, তাহলে এই পৃথিবীতে ওই ব্যক্তির জীবনে দুর্গতি ছাড়া আর কিছু নেই। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর আমি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ওই ব্যক্তিকে আমার কাছে যে আযাব আছে, এই আযাব থেকে ওই ব্যক্তিকে কেউ আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না। কোন ব্যক্তি? যেই ব্যক্তি মসজিদে যায়, যেই ব্যক্তি মন্দিরে যায়, যেই ব্যক্তি হালাল ব্যবসা করে, যেই ব্যক্তি হারাম ব্যবসা করে, ও চতুর্দিকেই থাকে ত্রিমুখী। আমার ভাইরাম, কোন ব্যক্তি যদি এই ধরনের কর্মকাণ্ড করে, আল্লাহ তাআলা বললেন, তাহলে আমি তোমার ব্যাপারে গাফেল নই, অমনোযোগী নই। তুমি যা যা পৃথিবীতে করছো আর যা যা তুমি করবে, আমি আল্লাহ তাআলা ক্লিন তোমার ব্যাপারে খুব ভালো করে জানি। সুতরাং এগুলো টোটাল করা যাবে না। নিষেধ কার? আল্লাহ তাআলার। বলুন তো, নিষেধ কার? আল্লাহ তাআলার। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাতৃমণ্ডলী, আমি বলতেছিলাম আপনি এখানে কোরআন আল কারীম শুনতে এসেছেন। এখন কোরআন আল কারীম হলো ভারসাম্য কেতাব, এটা হঠাৎ ব্রেনে যায় না, এর আইন এর বিধানের ব্যাখ্যা কঠিন মনে হয়। মিথ্যা হাদিস যদি আমি আপনাকে এখন বলি, মিথ্যা গাল গল্প আপনাকে বলি, বিরাট মজা লাগবে, এটি বিরাট ভালো লাগবে, মুখরুচি লাগবে, কিন্তু আপনার আমল আকীদা পরিবর্তনের জন্য কোনো বক্তব্য আসলে ভালো লাগে না এটি। এবার শোনেন, বুখারী থেকে একটা হাদিস আপনার কাছে আমি শোনাইছিলাম। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন,